মানে শিশু বিক্রি, এটা একটা হিন্দু দম্পতি করছে। তাও কি আপনি তাদের নিজের শিশুর দম মানে নিজের শিশুদের বিক্রি করছে না, অন্যের শিশু চুরি করে অনলাইনে বিক্রি দিচ্ছে একটা হিন্দু দম্পতি। আমার প্রশ্ন হলো, এই হিন্দুদের কবে এত সাহস বাংলাদেশে আসলো, বা কবে থেকে মানে এরা নিজেদেরকে একবারে বলবো কি ডন ভাবতে শুরু করছে, যা অবাক লাগে। এটা কিন্তু বাংলাদেশের ঘটনা যে তারা অনলাইনে শিশু বিক্রি দিচ্ছে, নিজের শিশু না, অন্যের শিশু চুরি করে অনলাইনে বিক্রি দিচ্ছে। এখানে আমার কিছু প্রশ্ন আছে। প্রশ্ন হলো যে অনলাইন যে কেনা বেচা হয় এটা বন্ধ করে দেওয়া হোক, যেহেতু এর কোনো আমার মনে হয় না অনলাইনে অনেকে আপনারা প্রতারিত হয়েছেন, আমিও হয়েছি। হয়তো এমন আছে যে অনলাইনে আমরা যখন কোনো জিনিস ক্রয় করছি, ক্রয় করার পর দেখি তখন ভালো, যা সাত দিন গেছে সাত দিনের মধ্যে তো নষ্ট, এর কিন্তু ওয়ারেন্টি থাকে না, গ্যারান্টি থাকে না, বিক্রিত মাল ফেরত হয় না। আপনাকে লিখবে ক্যাশ অন ডেলিভারি, মানে আপনাকে মাল বুঝিয়ে দিবে, সাথে সাথে টাকা নেবে, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় সেই জিনিস সাত দিন পর আর টিকবে না। এবং আপনি সবচেয়ে বেশি প্রতারিত হই যে যখন দেখি যে আমাদেরকে দেখানো হয় এক, এবং যখন দেখি প্রোডাক্ট হাতে পাওয়ার পর যে প্রোডাক্টটি অন্য। আপনি এই নিয়ে কোথাও বিচারও পাবেন না। এবার আসি যে আমি কিভাবে প্রতারিত হয়েছি। আমি অনলাইনে যেহেতু একটা অ্যাড আসে, তো অ্যাডে দেখি যে সেখানে তেত্রিশ প্লাস আইটেম, ওই যেটা আর কি ড্রাই ফ্রুট, শুকনো যে ফল, তেত্রিশ প্লাস। তো আমি যখন ছবিটা দেখছি, দেখার পর আমি আমি ওখানে ক্লিক করি যে তেত্রিশ প্লাস আইটেম পাবে এত টাকায়। তো আমি বলছিলাম আবার মধু দিয়ে আর কি, মধু দিয়ে। তা আমি তাদের সাথে যোগাযোগ করি, করার পর আমি বলছি যে আপনারা কি খাঁটি মধু দিবেন? বলছে হ্যাঁ খাঁটি মধু দেবো এবং তেত্রিশ প্লাস আইটেম দিব আর কি, বারোশো টাকা তারা নিবে। ভালো কথা। আমি বলছি এই যে আমি ফলগুলো দেখতে পাচ্ছি, যেরকম কিউআই ফল, কিউ ইউ কিউআই না কি যেন, কিউ যাই কিউ যাই না কিউআই, হ্যাঁ কিউআই ফল দেখা যাচ্ছে, তারপরে আর অনেক কিছু পার্সিমন, তারপরে যদি দেখা যায় তিন ফল, তারপরে এরকম আর কি অনেক রকমের ফল দেখা যাচ্ছে, কিশমিশ টিসমিস এই জাতীয় সব কিছু। যাই হোক, এবং কয়েক প্রকার বাদাম দেখা যাচ্ছে। মোট কথা তেত্রিশ প্লাস আইটেম সেই ফলগুলো। ভালো কথা, আমি অর্ডার করে ফেলছি যেহেতু ক্যাশ অন ডেলিভারি। তো আমি একটা কথা বলছি যে আপনারা ও যদি এই যে ছবি আমি দেখতেছি, যদি এই ছবির সাথে এটার মিল না থাকে, অর্থাৎ আমি যে স্ক্রিনে ছবি দেখতেছি এটা আমি সেভ করে নিলাম, যদি এইটার সাথে আমি এই ড্রাই ফ্রুটের কোনো মিল না পাই, তাহলে কিন্তু আমি কিন্তু আবার ফেরত দিব। তো তখন ওরা বলে কি, তাহলে ফেরত দিলে যেহেতু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ওনারা বলছে দেড়শো টাকা, বলছে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। তো আমি বলছি যে না, আমি ডেলিভারি চার্জ কিন্তু দিব না, কারণ হলো আপনাদের একটা পেশা, এই এই যে আপনারা দেখবেন যারা যারা এটা নিল নিল সে তো গচ্চা যাবে, আর ডেলিভারি চার্জ দেখা গেল প্রত্যেকের থেকে আপনারা নেবেন, তাহলে তো আপনারা ঠকলেন না। আপনার ডেলিভারি চার্জ নিলেও লাভ, আবার কেউ যদি প্রোডাক্ট নাও নেয়, প্রোডাক্ট কিনে সেক্ষেত্রেও আপনার লাভ। আমি তো এটা করতে পারবো না। আপনারা যদি তেত্রিশ প্লাস আইটেম দেন, যদি আমি দেখি এই ছবির সাথে মিল আছে, উনিশ বিশ আমি এটা ধরবো না, কিন্তু যদি দেখি যে হ্যাঁ সবগুলোই আছে প্রায়, একটা দুটা মিসিং, আমি এটা কিছু মনে করবো না। কিন্তু যদি দেখি অধিকাংশই মিসিং, তাহলে কিন্তু আমি এই জিনিস নিব না, তাহলে আমি এই প্রোডাক্টটা ফেরত দিব। তো তারপরে দেখা গেল কি এক পর্যায়ে যখন আমার কাছে আসে প্রোডাক্টটি, তখন দেখি যে চীনা বাদাম আছে না, শুধু চীনা বাদাম আর খেজুরের মানে গুড় দিয়ে পাঠিয়ে দিছে। তখন আমি বললাম কী ব্যাপার, দেখেন তো এই যে তেত্রিশ প্লাস ওনার সাথে যে আমার কথোপকথন হয়েছিল যে আমাকে প্রোডাক্টটি দিতে আসছে, তো তাকে বললাম দেখেন তো এটার সাথে কোনো মিল আছে? তখন ও তো হতভম্ব। ও আরেকটা কথা বলে রাখি, আপনারা অনলাইনে প্রোডাক্ট হাতে পাওয়া মাত্র আগে খুলে দেখবেন, কারণ অনেক আছে যে যখন আপনি হাতে টাকা দেবেন তারপর খুলবেন, ওই টাকা কিন্তু আর ফেরত পাবেন না। এমনও হয়েছে যে আমি খোলার আগে হয়তো টাকা দিয়েছি, পরে বক্স খুলে যখন বলছি এটা আমি নিব না, তখন দেখা গেছে ও আর টাকা ফেরত দেয়নি। তো এমন আপনার প্রথমে আগে টাকা দেবেন না, ডেলিভারি ম্যানকে একটা টাকাও দেবেন না, আগে বলবেন যে এটা খুলে দেখাও, আমার সাথে যদি কি হয়, খোলা দেখার পর যদি মনে হয় যে না আপনাকে পারফেক্ট যেটা আপনি চেয়েছেন সেটাই দিছে, সেক্ষেত্রে আপনি টাকা দিতে পারেন। তো দেখা গেল যে আমাকে শুধু চীনা বাদাম আর ওই খেজুরের গুড় দিয়ে দিয়ে পাঠাইছে। তখন বলছে আমাকে বলছে যে আমাকে ইয়ার টাকা দেন, ডেলিভারি টাকা দেন, আপনি যদি নেবেন না প্রোডাক্ট তাহলে আমাকে দেড়শো টাকা দেন। আমি বলছি না দেড়শো টাকা দিতে পারবো না, আপনাদের একটা ব্যবসা, এটা একটা আলাদা বিষয়। যাই হোক, আমার মনে হয় অনলাইনে দেখবেন আপনি কোনো জিনিসের দাম যখন জিজ্ঞাসা করতে যাবেন তখন দেখবেন যে দাম কি করবে না, দাম বলবে না, বলবে ইনবক্সে নক করো। এই ঘুতানির পুত, তোদের ইনবক্সেই যদি ঘুতাবে তাহলে তোরা আমার এখানে লেখা কেন দিস যে এত জিনিস, এই অফার সেই অফার, তোরা দামই বলতে পারবি না। আমার মনে হয় যে অনলাইনে কেনা বেচা একেবারে বন্ধ করে দেওয়া হোক, সারা বাংলাদেশে অনলাইনে কেউ কেনা বেচা করতে পারবে না। অনলাইনে কেনা বেচা তারাই করতে পারবে যারা সরাসরি এখানে লেখা থাকবে যে এত টাকা দাম, এই প্রোডাক্ট এই, আর যদি উনিশ বিশ হয় তাহলে তার নামে মামলা করা যাবে। এবং আমার মনে হয় যে যারা অনলাইনে প্রোডাক্ট সেল দিবে সেক্ষেত্রে অবশ্যই তাদের একটা অনুমোদন লাগবে সরকার থেকে, যাতে করে তাদের তারা যদি উনিশ বিশ করে তাদের নামে মামলা দেওয়ার সাথে সাথে সরকার যাতে তাদের ধরতে পারে। সরকারকে আগে সরকারের সাথে একটা সরকারের সাথে চুক্তি করে অনুমোদন নিতে হবে, যে অনুমোদন এমন হবে প্রতিটা প্রোডাক্টের আগে দাম উল্লেখ থাকা লাগবে, দাম একবার সরাসরি স্ক্রিনে। আপনারা ওরা ওরা দলিল দেবে কি দাম বলা যাবে না, কেন ইনবক্সে তুমি দাম বলতে পারতেছো আর ওইখানে দাম কেন বলা যাবে না? আর সবাই অনলাইনে কেনা বেচা করতে পারবে না, যেগুলো আসলেই যে জিনিসগুলো আমাদের জন্য কোনো ক্ষতিকর নয়, যে জিনিসগুলো আমাদের জন্য ভালো বা আমরা ঠকবো না বা প্রতারণার শিকার নয়, যারা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারবে যে হান্ড্রেড পার্সেন্ট এক নাইনটি নাইনও নয়, এক পার্সেন্টও নয়, হান্ড্রেডে হান্ড্রেডে তারা যেই প্রোডাক্ট চায় অরিজিনাল প্রোডাক্ট দেবে এবং যেটা ক্ষতিকর নয় এমন প্রোডাক্ট যদি সেল করে, সরকার যদি তাদের অনুমোদন দেয়, অনুমোদিত দেয়, তবে তারাই অনলাইনে ব্যবসা করতে পারবে। কোনো গ্রাহক যাতে প্রতারিত প্রতারিত না হয়। আমার মনে হয় যদি কোনো জিনিস হাতে পাওয়ার পর দেখে যে প্যাকেটের মধ্যে নষ্ট হয়ে গেছে, তাহলে সেটা কার দায়ী? এই ব্যক্তির দায়ী হবে না, এটা কিন্তু ওই তাকেই নিতে হবে, ওই যে ব্যবসা করছে। ব্যবসায় লাভ লস উভয় মিলেই ব্যবসা। যদি প্রোডাক্ট নষ্ট হয়ে যায় হাতে পাওয়ার আগেই, হাতে পাওয়ার পর খুলে দেখে প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে, তাহলে এই প্রোডাক্টের দায়ভার প্রোডাক্টের দায়ভার কে নেবে? যে এটার মালিক, অর্থাৎ যে এই অনলাইনে কেনা বেচা করছে। তো অনলাইনে কেনা বেচা আরও কিছু শর্ত আছে, সেগুলো পরেই বলবো। আগে বলে রাখি, যারা বাচ্চা দত্তকের ক্ষেত্রে আমার মনে হয় সরকারিভাবে আইন করা দরকার যে যারা বাচ্চা দত্তক দিতে চায় আর যারা নিতে চায়। কারণ হলো অনেক বাচ্চাকে কিনে নেওয়ার পর কারো কিডনি খুলে নেওয়া হয়, কারো চোখ খুলে নেওয়া হয়, কারো হার্ট বাল্ব, অথবা একে লালন পালন করে বড় করার পর যদি আপনার কিডনি খুলে নেয়, খুলে নিল এই বাচ্চাদের, অথবা ভিক্ষা করানো হয়, যদি এই কাজ এই অন্যায়ের কাজগুলো যে করানো হচ্ছে না হচ্ছে না বাচ্চা কিনা মানে বাচ্চাকে কিনে নেওয়ার পর, এর কি গ্যারান্টি? আমার কথা হলো একটি চক্র আছে যারা বাচ্চাকে ধরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিতে পারে, আর কিছু চক্র আছে যে কিনে বাচ্চাকে কেনার পর অনেকেই দেখে গেছে যে বাচ্চা নেয়, তারা দত্তক নিতে চায়, সেটা আলাদা। আমার মনে হয় এটা সরকারিভাবে অথবা যেগুলো চেয়ারম্যান থাকে, গ্রামের চেয়ারম্যান থাকে বা মাতাব্বর থাকে, এদের একটা স্বাক্ষর নিয়ে এবং কাকে দত্তক দিচ্ছে এর বিস্তারিত ঠিকানা নিয়ে জেনে শুনে তারপরে দত্তক দেওয়া, অথবা সরকারিভাবে এই দত্তকটা নেওয়া। কারণ হলো এই যে দেখেন না অনলাইনে এই যে অন্যের বাচ্চা চুরি করে বিক্রি করতেছে, যদি এই বাচ্চা মিসিংয়ের পর তারা যে মামলা দিয়েছে, দেওয়ার পর র্যাব র্যাব আর কি উদ্ধার করে তার মাকে দিয়েছে। যাই হোক, আল্লাহ হয়তো ভাগ্য ভালো রাখছে, যার কারণে এটা পেয়ে গেছে। যদি এটা না পাইতো তাহলে কি হতো, একটা মা সন্তান হারা হতো। অনেকে দেখি আপনারা কি করেন জানেন, এই যে নিজের বাচ্চাকে মেরে ফেলেন। দুইটা মেয়ে বাচ্চা হয়েছে, দেখলাম সে পুকুরে ফেলে মেরে দিছে মেয়ে। আমার কথা ভাই, কত মানুষ বাচ্চা পাচ্ছে না, যাদের বাচ্চা হয় না তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন বাচ্চা না হওয়ার কষ্ট কী জিনিস। প্রতিদিন রাত তারা তারা গোনে, তাদের সময় যেতে চায় না। যদি একটা বাচ্চা থাকতো, এই সন্তানের যদি বাচ্চা থাকতো তাহলে আমার সংসার ভালো হতো, অথবা আমার যে সম্পদ আছে সম্পদের মানে একটা মালিক থাকতো, এগুলো দেখাশোনা করতো এরকম, বা আমার বংশের প্রদীপ কি হবে, আমার তো জেনারেশন এখানেই শেষ হয়ে গেল। অনেকেই দত্তক নেয়, কারণ দত্তক নিয়ে বাকি আমার কথা হলো যে দত্তক নিয়েও যদি কেউ ভালো থাকে থাকুক না, দত্তকটা যেন আপনাদের যদি মেয়ে সন্তান হয়েছে আপনার মন খারাপ, বা দেখা গেল ছেলে সন্তান হলে অনেকের অনেক সময় হয় না ছেলে হইতে হইতে, আমাদের এখানে একজন আছে সাতটা ছেলে হয়েছে, তো ওর মন খারাপ যে মেয়ে নিতে নিতে সাতটা ছেলে। এই টাইপের যাদের আসলে বাচ্চার প্রতি অনীহা বা মন খারাপ, বা আপনারা মনে করেন যে এই বাচ্চা আমি রাখবো না, সরকারিভাবে তাদেরকে আপনারা দিয়ে দেন। যেরকম বৃদ্ধাশ্রম রয়েছে, এরকম শিশু শ্রম, এরকম কিছু একটা থাকা উচিত যেখানে শিশুদের লালন পালন করা হবে। এখান থেকে যারা মন চায় দত্তক নিবে, নিজেদের জন্য নিয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কি হলো, কোনো বাচ্চাকে আপনি এই অনলাইনে বলেন প্রতারণার শিকার বা অন্যের বাচ্চাকে চুরি করে এই যে আপনারা কিনে নিচ্ছেন বা অন্যের বাচ্চাকেও চুরি করে বিক্রি করছে, তাহলে আর এটা করতে পারবে না। এটা সরকারিভাবে করা হোক, এটা আমার দাবি। আমার কথা হলো এই যে তারা যে এই কাজটি করছে একটা হিন্দু দাম্পত্য হয়ে দম্পতি হয়ে, এটা আসলেই কখনোই আমি ভাবতেও পারিনি তারা এত বড় জঘন্য কাজের সাথে জড়িয়ে পড়বে। আর একটা কথা বলে রাখি, আমরা যে জিনিসটা দেখি, এই যে ব্যান্ডেজ যারা ভিক্ষা করে আর কি, যে শিশুগুলো ব্যান্ডেজ দেওয়া ইয়ে দেওয়া, আপনারা বলেন তো হাসপাতালে যদি কেউ ব্যান্ডেজ দেয় এ অবস্থা কেউ ভিক্ষা করতে পারবে? তার মানে এই ব্যান্ডেজগুলো ভুয়া। আপনারা যাদের ব্যান্ডেজ দেখা দেখবেন আগে ব্যান্ডেজ খুলে নেবেন, ঠিক আছে, এবং ডাক্তারের রিপোর্ট আছে কি না, আদৌ ডাক্তার কি বলছে, এগুলো দেখে তাদের ভিক্ষা দেবেন। কারণ একটা চক্র এটার পিছনেই কাজ করে। আমার মনে হয় আমাদের আরও সজাগ হওয়া দরকার। আমি হয়তো পরিপূর্ণভাবে কথাগুলো তুলে ধরতে পারিনি, আপনারা কমেন্টে জানাবেন আসলে কী কী সমস্যা রয়েছে এই দত্তক বিষয়ে, অনলাইনে প্রতারণা। আপনারা আমার মতো কে কে শিকার হয়েছেন, প্রতারিত হয়েছেন এবং ধোঁকা খেয়েছেন অনলাইনে জিনিস কিনে। আমার মনে হয় অনলাইনে যে কিনা বেচা এটা বন্ধ করে দেওয়া দরকার। হ্যাঁ, শুধু তারাই পাবে যারা সরকারি অনুমোদন পাবে, বা অনুমোদনের ক্ষেত্রে কিছু কিছু শর্ত আছে, যে শর্ত আমি কিছু কিছু বলছি, হয়তো আরও কিছু বলিনি। আপনাদের যা ভালো মনে হয় এই অনুযায়ী আপনারা নিজস্বভাবে শর্ত আরোপ করবেন এবং কি কি শর্ত দিলে এবং কিভাবে অনলাইনে কিনা বেচা, বর্তমানে একটা এটা ফাঁদ, এটা একটা প্রতারণা, এর মতো প্রতারণা কখনো হতেই পারে না। আর বিশেষ করে হিন্দুদের বাংলাদেশে কি হয়ে গেল আমি নিজেও জানি না, একটা হিন্দু দম্পতি হয়ে তারা এই কাজ করছে। যাই হোক, হিন্দু মুসলমান না, অপরাধী যে কেউ হতে পারে, কিন্তু আমরা ভাবতেও পারিনি যে হিন্দু এ কাজ করতে পারে। যাই হোক, অপরাধীর তো কোনো নাম লেখা থাকে না, এ মুসলমানও করতে পারে, হিন্দু করতে পারে, বৌদ্ধও পারে, খ্রিস্টানও পারে। আমরা অপরাধ, যারা অপরাধী তাদের বিচার চাই।